আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না। আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না।
ফারহানা বিথী আবারও ক্যামেরার সামনে হাজির হয়ে সকলের কাছে হাত জোড় করলো যেন শাওনকে নিয়ে আর কেউ ভিডিও না বানায় এবং সে শাওনের আর কোনো ভিডিও বানাবে না, কারণ শাওনের ভিডিও বানিয়ে সে নাকি ইনকাম করে খেতে চায় না। তো ভিউয়ার্স, শাওনকে নিয়ে ফারহানা বিথী তার ভিডিওতে আর কি কি বলল, তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না, প্লিজ আর করেন না। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর করেন না। সে মানুষটা আর বেঁচে নেই, সে মানুষটা পৃথিবীতে নেই। আমি তার পরিবারের হয়ে, তার বাবা মার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, আপনারা প্লিজ আর মাতামাতি কইরেন না এই টপিকটা নিয়ে। প্লিজ শুধু দোয়া করেন, এইটুকুই চাই। এমনকি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার পেজ, ইউটিউব, টিকটক কোথাও পাবেন না, কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে, বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব, কোনো একটা মেসেঞ্জারে কাউকে দিয়ে দিব, সে আপলোড দিয়ে তারা তারা ছড়ায় দেখে ভিডিওটা। কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না, টাকা ইনকাম করতেও চাই না।